মশুক তুমার মদিনা আই আশেকে হোযা পরনে দুরে জাইবা মদিনা আইলাহমা সালেযা যারা কমিটির লোক আছেন ওদেরকে এখান থেকে বের করে দেন তো আপনারা যারা কমিটির লোক আছেন যারা আলোচনা শুনবেন তাদের এখানে থাকার কোনো দরকার নেই

বাসটা চলে যে কত বছর দ্বিতীয় তোম না কত তম 10 তম এখানে আজকে বছর আজকে এই মাহফিলটা সহ 10 বছর কয় বছর বছর এই 9 বছর আগে ও বছর পর্যন্ত ধারাবাহিক ভাবে মাহফিল চলছে আপনারা কি শিখছে এখান থেকে কিছু শিখতে পারেন কোন কথা নাই একদম চুপ আর আপনাদের বসাও তো একটা ফটা সুন্দর নাই এই যে এই জায়গাগুলো খালি রাখছেন কি জন্য আমাদের কুমিল্লাতে মিলা দেওয়ার চেয়ে বেশি মানুষ হয় আমরা যে মিলাদ করি না আমাদের মিলা দেওয়ার চেয়ে অনেক বেশি মানুষ হয় আমি তো ভাবছি এত দূরে যাই অনেক বড় মাহফিল তো পরিবেশ দেখে একদম হয়ে গেলাম যাই আপনারা আছেন আপনাদের মধ্যে কোন ধরনের কোন মানসিকতা ধীর স্থিরতা মনোযোগ কোনটাই নেই ওই যে আমার আগে একটু আগে যে আলোচনা করছে উমর ফারুক নিউ না হাফেজ উমর ফারুক না আলোচনা করছে কে ও আচ্ছা আচ্ছা জেমান নুরাল জালালি নরসেন্ডি সে কিন্তু আপনাদেরকে আমি আসার পরে শুনতে পাইছি সে কিন্তু আপনাদেরকে একটা কথা বলছে যাওয়ার আগে আর মা পিলে যারা দাওয়াত দিছে এদেরকে বারবার বলছি এত দূর থেকে যাব তোমরা মাইকটা ভালো রাখো এই মাইকের সামনে কথা বলার চাইতে মাটি কুবানো অনেক আরাম আপনারা বুঝেন কিছু এখানে এসে মুখ লাগাই আওয়াজ করা এটা কখনোই পসিবল না আমি এইখানে থাকবো এইখানে থাকবো এইখানে থাকবো আমার কথা মাইক্রোফোন টেনে নিয়ে যাবে কিন্তু আমি মুখ লাগাইয়া কথা বলে তারপরও মনে হয় যে আপনাদের কাছে আমার কথা পৌঁছাইতে পারতেছি না দায়িত্ব নিলে দায়িত্বশীল হবে না এদের এদের দোষ না এটা অপারেটরদের দোষ আপনাদের কেন আপনাদের আপনারা কি কোয়ালিটি ফুল কোনো কিছু চয়েস করতে পারেন না এদের কি দোষ এদের মাইকের ক্যাপাসিটি আছে যতটুকু ততটুকো সার্ভিস দিবে এদের বাইরে কেউ কিছু করেন নাই এর হাতে কি কিছু আছে ওর তো এদের ব্যবসা ও চাইবে এটাকে যত চাঙ্গা করা যায় একজন आलोचक যখন বলবে যে মাইকটা ভালো আর একটা মাহফিলে এসে মানুষ বলবে যে ওই মাইকটা ওই ওম খুজুর বলছে ভালো এটা আমরাও নেব

আপনি বাসায় চলে যান বাড়ি চলে যান কারণ আপনি এখানে বসা আর না বসার মধ্যে কোনো পার্থক্য নেই কারণ আপনি গাছ লাগান ফলের আশায় কিসের আশায় আপনি গাছ যদি লাগানোর পরে ফল না আসে গাছ কি রাখবেন এই গাছটা কেটে ফেলবেন इवन এটার পরবর্তী এটার জায়গায় আর কি গাছ লাগিয়ে ফল এখান থেকে সংগ্রহ করা যায় সেই চিন্তা করবেন এটাই তো সম্পর্কিত পরিস্থিতি এটা হলো একটা বাগান ইংলিশ এটাকে বলা হয় গার্ডেন আবার এটাকে আবার প্যারাডাইস প্যারাডাইস বলা হয় জান্নাত আপনারা কালো না সাদা মোটা না চিকন ধনী না গরিব সেটা দেখার সময় নাই সময় হলো আপনারা জান্নাতের বাগানের মেহমান আপনারা জান্নাতের মেহমান মেহমান কি ভদ্র হয় না অসভ্য হয় কথা বলেন তার এলাকায় চোর তার এলাকায় সে বাটপা তার এলাকায় যে যেমন ইচ্ছা তেমন কিন্তু যখন সে কাশোয়ারের বেহেমান হয়ে যাবে তখন কিন্তু সে সর্বোচ্চ ভদ্র হয়ে যায় কথা বলেন না কেন ঘরে কিন্তু লবণ দিয়ে খাবার খায় না কিন্তু যদি বেড়াইতে আসে মেজবানি খাইতে আসে তখন কিন্তু তাকে শাক দিয়ে দিলে সেটাই খায় কেন সে বেহে এখানেতে কোনো ধরনের গোস্তাকি করতে পারবে পৃথিবীর ক্ষেত্রে যদি এমনটি হয় তাহলে আল্লার জান্নাতের বাগানে আসার পরে কেমন হওয়া দরকার আমি শুনলাম তো আমার আগে যে আলোচনা করছে সম্ভবত সে একটু অসুস্থ একেবারে ঠান্ডা ধীরে ধীরে কথা বলেছে কিন্তু আপনারা তার অসুস্থ মানুষের কথাকে আরো অসুস্থ বানিয়ে দিয়েছেন আপনার আওয়াজ না দিয়ে আর আপনাদের যে মাইক মাইক যে কোন স্ট্রং বক্তাকে একবারে দুর্বল করে দিবে এই এই মাইকের সামনে কথা বলা সম্ভব না তারপরও চেষ্টা করব যেহেতু এত দূর থেকে এসেছি আমি আপনাদেরকে আবারো বলছি আলোচনা শুনবেন

কবর নিয়ে শোয়াইলে কি ফাকা করে শোয়াইব হ্যাঁ কোথায় আদমরে কি দিয়ে বানাইছে তো এত মাটি মাটি এত চিন্তা করে লাভ আছে নাকি লাভ আছে আরে আপনি বাসবেন কতদিন সেই গ্যারান্টি নাই কিন্তু মরতে হবে সেটা নিশ্চিত কি মরতে হবে কি হবে না মরার পরে বাস ডোলা খাইবেন তো কারণ নিজেও মানুষ হইতে পারেন নাই নিজের বাচ্চাকেও মানুষ করতে পারেন নাই কারণ আপনি যদি নিজে মানুষ হতে পারতেন অটো অফের বাচ্চা ভালোবাস হয়ে যেত আগে নিজে কে কন্ট্রোল করতে হবে আগে নিজে কে অ্যাক্টিভ করতে হবে আগে নিজেকে সেন্স এবিলিটি পারসনদের মত করে নিজেকে আগে প্রিপেয়ার করতে হবে এই আমি আবারো বলছি আপনারা মুরুবি যারা কয়েকজন দায়িত্বে থাকেন মাহফিলের সওয়াব পাবেন শুধু এখানে কেউ যেন ডিস্টার্ব করতে না পারে সেই দিকে খেয়াল রাখবেন আমি যে একটু আগে দরুদ পড়লাম আপনারা পড়ছেন দরুদ পড়েন নাই যায় দুই চারজন পড়ছেন আর বাকি তারা একবারে চুপচাপ আল্লাহর নবীর দরুদ পড়ার পরে যার জবান বন্ধ থাকে তার মত কৃপণ আল্লাহর কাছে আর কেউ নাই আর কৃপণ কে আল্লাহ পছন্দ করে না এখন আপনি বলবেন হুজুর না আমি তো কৃপণ না তাহলে আপনি কি অহংকারী আল্লাহ ডাজেন্ট লাইক দা প্রাউড আল্লাহ অহংকারকে পছন্দ করে না ভালোবাসে না হাদিস শরীফের মধ্যে এসছে অহংকারীকে আল্লাহ কিয়ামতের ময়দানে পিপিলিকা বানাবে চার পাশ অপমান তাকে গেরাও করে ফেলবে বাউলাস নামক জাহান্নামের থেকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে জোরে কর নাউজুবিল্লাহ জাহান্নাম কেউ চাই আমরা আমরা সবাই চাই জান্নাত চাই কি চাই না এখন জান্নাত চাইতে হলে আগে আপনার রাসূলকে ভালোবাসতে হবে ঠিক কারণ আপনি জান্নাতে যাইতে হলে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে

হবে। এখন মাঝে কই সমাজে সুদ চলে না ঘোষ চলে না চা দোকানে মিথ্যা কথা চলে না নারীরা বেফর ভাবে পুরুষরা বেপরদাশীলভাবে ভাবে উভয় পক্ষে বেপরদাশীলভাবে ভাবে চলে না এখন আপনারা বলবেন হুজুর নারীর ব্যাপারে তার খবর জানছি পুরুষের আবার ব্যাপারে কি যেই পুরুষ পোশাক করার পরেও তার নাভির নিচের অংশটা দেখা যায় এবং পোশাক করার পরে তার পিছন দিক দিয়ে নাভির নিচ বরাবর পিছন দিক দিয়ে তার লজ্জাস্থানটা দেখা যায় ওই পুরুষও ব্যাপারে সেই পুরুষ এখন ম্যাক্সিমাম যুব ইয়ারমেন ব্যাপারে দাসী যেই ডিজিটাল জিন্স পরে সামনে এবং পিছে দুইটায় ওপেনিং কথা কন না কেন নামাজের রুকুতে গেলে সামনের কাতারে যদি রুকুতে যায় পিছনের কাতার দিয়ে মাসাল্লাহ এর পিছনে সব দেখতে পায় মানুষ কোরআনের ভাষা এটা হাদিস না আল্লাহ বলেছেন লিবাস তাকওয়া যালিকা ফাই মানুষের জন্য উত্তম পোশাক হলো মুসলমান পুরুষের জন্য তাকওয়ার পোশাক এটা উপর দিয়ে থাকবে নাবি বরাবর নিচে দিয়ে থাকবে টাকনর উপরে এটা হলো ফরজ এই কন্ডিশনে পোশাক পরা ফরজ এখন আসেনি পুরুষদের সেটা ডাক দিছেন নি করে দেখো তো মায়ের তো বাফেও খাইবো ফুতেও খাইবো মায়ের কিন্তু একটাও মাটি পড়বে না এইদিকে তাকান হাসছেন না মি হাসছেন না হাদিস শরীফের মধ্যে আসছে এই সব বাপ ছেলেকে পেটানোর জন্য যে হাতুড়িটা বানানো আছে

হাঁ আরে মিয়া ফিটা খাইয়া তো আলহামদুলিল্লাহ থাক দূরের কথা বিয়ে বাড়িতে যায় পেটটা বইরা খায় আসার সময় চৌমনিতে বলে তার বাড়ির খাবার ভালো হইছে না আলহামদুলিল্লাহ তো দুবে ঠিক বল বলছি আরে এই কথা কয় না তো আমার তো মনে হয় চলে যেত আপনাদের এলাকায় একজনকে দাওয়াত দিলে তিনজন যায়নি দাওয়াতে যায় যায় একবারে 100% অপরাধ আছে না নাই আপনাদের এলাকায় আছে এই জন্য বললাম আপনাদেরকে আমরা শুধু মুখেই সুনিয়ত বলি কিন্তু রাসূলের আদর্শ আসলে কোনটা সেটা আমরা জানি না আল্লাহর হাবিব বলেছেন একজনকে দাওয়াত দিলে একজনই যেতে হবে দুজন যাওয়ার কোন ইখতিয়ার যদি দুজন যাও তাকে আগে ইনফর্ম করতে হবে তার মানে জানাতে হবে আমাদের অফরাতগুলো দেখেন আমার আলোচনা এগুলো না আপনাদেরকে বোঝানোর জন্য বলছি আবার আরেকটা বিষয় আছে আপনি দাওয়াত রাখার পরে মিস করে এমন মানুষ আছে না ঠিক আছে বাবা যাও যাব কিন্তু দিন শেষে দেখা যায় তার দাওয়াতে যায় না আল্লাহর যদি তোমার দাওয়াতে اٹেন্ড করার ইচ্ছা না থাকে তুমি আগেই তাকে নাও করে দাও কারণ তোমাকে কেন্দ্র করে যে আয়োজনটা করবে সেটা নষ্ট হবে ক্ষতি হবে এই ক্ষতির দায় কিন্তু তুমি এড়াতে পারবে না আছে সেই আদর্শ আছে কি আছে শূন্য বাংলা কথা বোঝো না আমি বলছি না যে স্টপ ইউর মাউথ এভরিবডি জবানের তালা ঝুলাইতে হবে অটো তালা যেই তালার চাবি নাই তালা লাগাইতেও টিপ দেওয়া লাগে না এই তালা ঝোলানোর জন্য শুধু মন আপনার প্রয়োজন কি মেধা এটা একটা ক্লাস আমি আপনাদের টিচার আপনারা এটা মনে করতে হবে আর যদি মনে করেন যে না আমি এলাকার মোরল তা আপনি এখান থেকে মরল হয়ে যাবেন অতিরিক্ত কোন নিয়ামত আপনার নসিবে জুটবে না কথা কি বুঝতে পারছেন এটা একটা ভিআইপি ক্লাস যে ক্লাসটা বছরে একবার সাজানো হয় এই এই প্রজন্মের মানুষ মুরুব্বিরা না মুরুব্বিরা ঠিক আছে এখনো পর্যন্ত ওনারা ঠিক থাকবে মৃত্যু পর্যন্ত এই প্রজন্মের আমি প্রায় সময় ওয়াজে বলি মুরুব্বিদের অন্তর আল্লাহর রাসূলের প্রেম ভালোবাসায় ভরা

Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very এখানে বলা হয়েছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল তার মানে ফার্স্ট টেন্স আমার প্রাণের নবী সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন কন্যা সুবহানাল্লাহ

এটা রাতের খাবার কেন বলেছি রাসুল বলেছে জান্নাতের বাগানে যারা আসে। আসার পরে তারা যেন জান্নাত থেকে ফল খেয়ে নে আমার নবীজি জানিয়ে দিয়েছেন জান্নাতের বাগানের ফল হলো

কি বলে আল্লাহ যেন জিকির করা দেখলে মানুষ তোমাদের কি যেন পাগল বলে কারণ পাগলের মতো জিকির করে এই কারণে পৃথিবীর যে কোনো জিনিসকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ আছে আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির এই যে আমি দূরত পড়েছি আপনারা পড়েন না ছোট্ট দুটো হাদিস বলি আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন

আমি বাংলাদেশে কবে দেখছি কিছু বলদ আছে হুতুম পেচার মতো বইছে। এটি দেখবেন কয়েকদিন পরে দেখবেন হার্ট অ্যাটাক করে নাই